আমি খুব রাত দেখলাম সন্ধ্যা রাত ঠান্ডা
এই যে কত সুন্দর একদম সবুজ গাছপালা, এরকম সবাই গাছ লাগায় রাখলে এই যে মানুষ এরকম ছায়া বসতে পারতো। এই জন্য গাছের ছায়া বসে বসে সবাই বাতাস খাইতেছে।
ফুলি পুলার বিদেশ পাঠাতে গেল মিনু বাইক নিয়ে কার কথা কইলো?
আপনারা তো গাছের হাওয়া খাইতেছেন, ছায়া খাইতেছেন, এই গাছ কে কয়টা লাগাইছেন? এটা আগে শুরু করি। এই আপনি কয়টা লাগাইছেন গাছ? এই যে হ্যাঁ, গাছ লাগান নাই, যে গাছের যে নিচে ছায়া খাইতেছেন, তা আপনার পোলাপানে কেমনে খাইবো?
গাছ আমি লাগাই নেই,
আপনি গাছ না লাগাইলে এইভাবে খাইবে?
ও তো এইভাবে খাইবো, আমার তো জায়গা জমি নাই।
গাছ থাকবো নাকি? গাছ কেটে ফেলাবো না, বয়স হয়ে যাবো না? আপনার জায়গা নাই, এর জন্য লাগান নাই।
হ্যাঁ তোমার, হ্যাঁ তোমার।
আপনি লাগাইছেন কয়টা গাছ এবার? হ্যাঁ, এই যে এখন সবাই কাছে জায়গা নাই, সবাই এর বাতাস খাইতেছেন, তাই আপনার পোলাপানের জন্য রেখে যাবেন না?
আমি জায়গা নাই।
নাতিপুতি কি খাইবো?
না না না
হ্যাঁ, সরকারি জায়গা লাগাই দিবেন।
হ্যালো, হ্যাঁ আইছে না বাড়ি।
আমরা লাগাইছি, আসলে আমাকে তো টাকার মধ্যে বসে না লোক নাই।
হ্যাঁ, আপনি লাগান নাই? আপনি লাগান নাই?
আমি লাগাইছি কয়েক বছর আগে,
আগে লাগাইছেন, বড় হয়েছে না ওগুলা?
হ্যাঁ,
সব বড় হয়েছে।
কি গাছ লাগাইছিলেন?
ওই খাসি মেয়ে জানি আছে
আকাশি। মেহগনি লাগান লাগবো, আকাশি তো অক্সিজেন খায় বেলায়, ওটাই অক্সিজেন দেয় না, ওটা খায়। মেহগনি তাহলে ভালো। এই যেরকম ছায়া বসবেন, আপনারা গাছ না লাগালে আপনার নাতিপুতিরা আবার এই জায়গায় এসে বসবো না? এরকম নাতিপুতিরা লাগাইতে লাগাইতে বড় হয়ে যাবো না?
কেন তুমি যেটা লাগিয়ে পারবো না,
আপনারা লাগাই দিলে সে ওরা এসে বাতাস বসবো।
কতটা নিছে?
আমরা তো তাকে লাগাইছিলাম, তারা তো থাকে না দেশে।
হ্যাঁ, ও তারা ঢাকায় থাকে?
হ্যাঁ, তারা যে সমস্ত এই যে না কয়টা মানুষ, তে গুণ বেশি মানুষ আমাকে এই বাড়িতে, তে গুণ।
হ্যাঁ, ঢাকায় ওই বাড়ি যে
এই বাড়ি, এই বাড়ি দেখো কত মানুষ, আমাকে মানুষ নাই। আমাকে আনা আসলে গাছে তাম পরবার না আছে, পোলা নিবার নাচে, খাইবার নাচে, বেল পরবার নাচে, মাইসে ধরে যে যারা ধরে এটা খায়।
লোক নাই।
তাহলে খাওয়ার জিনিস আছে আমার বাড়ি। আসলে আমার বাড়ির যে লোক এইগুলি নাই,
ও, গাছ আছে, খাওয়ার লোক নাই।
খাওয়ার লোক নাই।
তাহলে ফল গাছ আছে বাড়ি লাগাইছেন না?
খায় ওই যায় না, ওই বাইরের মেশে খায়।
কালকে দাঁড়িয়ে খাওয়াটা আমি পাই না।
কি কি ফল গাছ লাগাইছেন বাড়ি?
ফল গাছ আছে, আম গাছ আছে, পিস ফল গাছ আছে, বেল গাছ আছে, তারপরে যে কদবেল গাছ আছে,
তাহলে তো অনেক ধরনের গাছই লাগাইছেন।
হ্যাঁ জলফুই গাছ আছে, মেলা।
তা আপনি অনেক গাছ লাগাইছেন,
হ্যাঁ, কাঠল গাছ আছে।
অনেক গাছ লাগাই দিছে। দেখি আর কে কয়টা গাছ লাগাইছে। আপনি কয়টা গাছ লাগাইছেন? কি কি ও গাছের নিচে এসে বসে থাকবেন, আপনি গাছ লাগাইবেন না তাহলে তো হইব না। গাছ লাগান লাগবো। এই ভবিষ্যতে সামনে কি হইতেছে দেখেন না, গাছ লাগান লাগবো। মামা গাছ লাগাইছেন না এবার? হ্যাঁ, কি কয়, লাগান না? আগে লাগান নাই? আগে তো লাগাইছেন। কি কয়, আগেও লাগান। ওই যে কত গাছ হয়ে গেছে, ওটি কেন লাগাইছে? ওই কি নানাই লাগাই গেছেন নি? হ্যাঁ, তো দুটা গাছ লাগাই দিবেন না নতুন করে? সব গাছ পুড়ে নিয়ে যাইতেছে। সবার গাছ লাগান লাগবো। গাছ লাগালে সে গাছের নিচে এসে এভাবে ছায়া খাইবেন, বাতাস খাইবেন। আপনি করে লাগাইছেন গাছ?
আমি আগে লাগাইছি, নারকেল গাছ আছে, হ্যাঁ, পিস ফল গাছ, আম গাছ, হ্যাঁ।
আগে লাগাইছেন? কি কি লাগাইছিলেন? বড় হয়েছে না ওগুলা? বড় হয়েছে? এবার ধরছে না ফল?
আম যা দোষে পড়ে গেছে খরা, দু একটা করে না পিস ফল এবার ধরবো মনে হয়।
খরা পড়ে গেছে। কি পিস ফল ধরে না? পিস ফল ধরবো, এখন আসে নাই না?
হ্যাঁ।
আর আরেকটা যেন কি লাগাইছেন? আর কি গাছ লাগাইছেন? আর কি গাছ লাগাইছেন?
হ্যাঁ?
আর কি গাছ?
নারকেল গাছ।
নারকেল ধরছে নাকি?
হ্যাঁ।
দেখি তাই। তাহলে তো ভালোই লাগাইছেন, অনেক গাছ লাগাইছেন।
লেবু গাছ।
এই জসিম ভাই খালি গাছ লাগায় নাই, এ খালি মাছ লাগায়। দেই তো আপনি ঘুমায়, আপনি কয়টা লাগাইছেন গাছ?
হুম, আমি লাগাই নাই, আতন জ্বালা হয়েছিল কতরি, আর আম গাছ
আপনি কি গাছ লাগাইছেন? তাহলে ওইগুলো
আচ্ছা আসলে পরে
লাগাইছিলাম 20-25, 20-30টা।
20-25টা, তো অনেক গাছ লাগাইছেন। আর এমনি বাড়ি কি ফল গাছ আছে?
আর কতরি আতন জ্বালা হয়েছে।
কি এমনি হয়েছে?
বেল গাছ আছে, নারকেল গাছ আছে, আতন জ্বালা হয়েছে। তারপরে আম গাছ, জাম গাছ
বইটা
ওর লাগান লাগান এমনি হয়েছে।
বলে বাইরে
এমনি হয়েছে।
এত ফল গাছ আপনার বাড়ি যাই হলো না সব
না, আমার ভাই না, শখ হয়েছে, শখে শখে খেতে খেতে, হ্যাঁ খেতে রেখে দিয়েছি।
শখ হয়েছে, ওগুলা রেখে দিয়েছেন যত্ন করে, ভালো হয়েছে।
একলা যাবে লাগছে, আবার
বড় হয়েছে না?
আঠি পড়ছে আর দালাইছে, এগুলি ফালাই নেই।
শেয়ার পার্টনার বানানো
বড় হয়েছে?
এই হিটি বড় না মাল।
জায়গা পার্টনার বানাইবে
ও পরে তো বড় হইবে না।
আছে আর একটু নিয়ে যাই,
বড়।
যে আমাকে মেম্বার কাকা, কাকা কি গাছ লাগাইছেন?
নিয়ে রাখুন।
হ্যাঁ,
আমি যে খেজুর গাছ চাই না, যে খেজুর গাছ লাগবো 50টা, ও সরকার থেকে 50টা এনে থুইছি।
খেজুর গাছ সৌদি আরব থেকে আনছেন না কোন থেকে? সরকার থেকে আপনার 50টা গাছ দিল, আর মানুষ কি পাইবো?
2000 গাছ দিছে, এক মেম্বাররা পাইছে 150 করে।
এটা কি মেম্বারকে বোনার জন্য দিছে না পাবলিককে দিছিল?
ও মেম্বাররা নিয়ে পাবলিকের দিবার লাগছে।
কোকের দিবেন না গাছ?
আমি দিছি 80টা দিছি, আর 50টা কবরস্থান রয়েছে।
এটা কি কি বিদেশি খেজুর? সৌদি আরবের খেজুর এটা?
না না, দেশাল খেজুর,
দেশাল খেজুর গাছটা কি করবো?
আল্লাহ জানে।
কি দিছে কে? অর্থাৎ আম গাছ দিত, শুধু দেশি খেজুর গাছ।
হ্যাঁ, এখন কইছিল 50টা করে টাকা
এগুলো কি মানে উপকার কি? উপকার আছে নি?
খাইবার গাছ না,
তুমি, তাও দেয় না।
আমি মনে করছি বড় বড় চারা দিল।
তো দেশি খেজুর গাছে উপকার আছে নি এমনি কোনো?
হ্যাঁ
এগুলা দিছে কে?
হ্যাঁ, দুইটা করে ডাল উঠছে কেবল।
হ্যাঁ, 2 টাকার ওই যে আব্দুল ভাই নিয়েছে 50টা, সেবারে নিয়েছে 20টা, 70টা দিছি, আর 50টা বাড়িয়ে এনে রাখছি। এত 20 এই খরার জন্য কেন নেই, এমনি গাছে জাম গাছটা লাগাইছি, এটি করছে।
তার কি গাছ লাগাইছেন? এমনি গাছ লাগান নাই? তাহলে আম গাছ লাগাইছেন আর খেজুর গাছ লাগাইবেন।
হ্যাঁ,
ও
না লেচু গাছ, পিছল গাছ।
যে আমাকে মামা কি গাছ লাগাইছে?
আমি লাগাইছি অনেক ঘাস ক্ষেত করছি।
হ্যাঁ, ওই ঘাস ক্ষেত করছে,
বা ঘাস ক্ষেতের বোয়ালে যে একটা ই গাছ, আম গাছ লাগাইছি, তারপরে পেঁপে গাছে চারা দিছি, মরিচ গাছ লাগাইছি, বেগুন গাছ লাগাইছি, হ্যাঁ দাঁড়া বুনছি, হ্যাঁ পাট শাক বুনছি, হ্যাঁ ফল গাছ দুটা নুনা ফল গাছ ওই লাগছে, আর বাড়ির উপরে আম গাছ আছে।
আম গাছ, এগুলা সব এবারই করছেন, অনেক কিছু লাগাইছেন। এমনি ফল গাছ, ফল গাছ লাগান নাই? ফল গাছ তাহলে তো ওই যে ভালোই লাগাইছেন।
হ্যাঁ আমার জায়গায় এক ফোঁটা আমি যা দখল করে হয়েছি।
ওই তো যা আছে মানে যা পারছেন লাগাইছেন। তাহলে আপনার যেটুকু গাছ আছে ফল গাছ লাগাইছেন।
হ্যাঁ তার মধ্যে আমি গরু পালি আবার।
ও।
আমি চালাবার খেতে।
আপনি লাগাইছেন কয়টা গাছ এবার? গাছ লাগান নাই? লাগাইছেন? কি গাছ?
হ্যাঁ, ও না,
গাছ লাগান নাই? গাছ কে?
গাছের ওখানে গাছের জায়গা নাই, জায়গা নাই।
কে? জায়গা নাই। এই জায়গার অভাবে গাছ লাগাইতে পারতেছে না। সরকার থেকে জায়গা দিলে এরা গাছ লাগাইতে পারতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের এই যে ভাই আছে, ভাই তো অনেক জায়গা, ভাই দিয়ে গাছ কতগুলো লাগাইছে।
আম বাগান শুধু কাঠ গাছ, মেহগনি গাছ।
হ্যাঁ, আপনি তো অনেক গাছ লাগাইছেন, আম বাগান করছেন। ভাই অনেক গাছ লাগাইছে, মানুষ ছায়া খাইতে পারবো না গাছ বড় হয়ে গেলে। আরে সবাই কিছু কিছু গাছ লাগাইলে তো কত গাছ হয়ে যায়। গাছ কাটে কিন্তু আর লাগায় না।
আমরা লাগাই দিছি।